হ্যাঁ, ছোটবেলায় নাগরদোলা আমরা অনেকেই উঠেছি। এটা নিয়ে একটা মজার ব্যাপার আছে অবশ্য, বলে নেই। সেটা হলো গিয়ে আমার সবসময় উচ্চতা ভীতি ছিল, আমার গতিভীতিও ছিল, উচ্চতা ভীতিও ছিল, আমার এখনও পানির ভীতি আছে বেশ কিছু ক্ষেত্রে। বাট মজার ব্যাপার হলো গিয়ে এটা এখন এর অলমোস্ট কোনোটাই নেই। মানে আমি এখন ওই টপে উঠতে শিখে গেছি, পাহাড়ে উঠতেও শিখে গেছি, যদি অনেক দেরিতে, অনেক দেরিতে। প্রথম বোধহয় বড় কোনো নাগরদোলাতে উঠেছি সেটা হলো প্যারিস আসার পরে, এটা হয়তো বা 2015-র দিকে তখন। পরবর্তী সময়, হ্যাঁ, পরবর্তী সময়ে ইভেন যখন প্রথম গতিতে গাড়ি চালাই, কারণ আমার গতিতে আগে ভয় ছিল, সেটাও বোধহয় 2017-18-র দিকে, মাত্র অল্প ক বছর। আর এখন নাগরদোলাটা দেখলে একটা মজা লাগে, মজা লাগে এই কারণে যে প্রথম দিন আমি কি করেছিলাম সেটা বলার জন্যই আজকের এই ভিডিওটা। প্রথম দিন আমি যখন নাগরদোলাতে উঠছিলাম, I remember the day, যে ভয়টা কাটানোর জন্য কি করা যায়, কি করা যায়, কি করা যায়, তখন একটা বুদ্ধি দিল একজন। তারপরে আমি সেই বুদ্ধিতে মোটামুটি চিৎকার করে গান গাচ্ছিলাম, মানে ফেরে গলায় যেভাবেই পারা যায়। আর সেটা ছিল হলো কি আমার প্রথম এমন ফেরিজ হুইলে ওঠার প্রথম experience. I was like, yeah, নিচের দিকে তাকানো যাবে না, বেশি ভয় পেয়ে যেতে পারি, আর চিৎকার করে গান গাইতে হবে। তখন হলো গিয়ে মাথাটা অন্যদিকে থাকবে। আমি জানি না আর কার কার এমন সমস্যা আছে বা কার কার এমন অভিজ্ঞতা আছে। তো আসলাম দেখাই একটু ছোট্ট করে এই আঙিনাটা। এখানে আমাদের এটা হলো কি আসলে একটা শপিং এরিয়া, দেখাই। এখানে নাগরদোলাটা, এখানে বেশ কিছু রেস্টুরেন্টস আছে। লা কোত দে বুফ, একটা স্টেকের দোকান, I guess, yeah, definitely nice one. এই মুহূর্তে মানুষজন একটু কম, তাই নাগরদোলাটা ঘুরছে না। এই আর এই তো আমি এটা দেখে আমার প্রথমবারে ওঠার স্মৃতিটা সবার সাথে শেয়ার করার জন্য আসলাম। দেখা হবে আবার। বাই।